আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বিলাল হোসেন আজকের টিউটোরিয়াল থেকে। আজকের আলোচনার প্রসঙ্গ হচ্ছে SEO. এখানে সম্পূর্ণ ফ্রি একটা কোর্সে একটা SEO যে কমপ্লিট কোর্স বলতে যা বোঝায় সেটা আমি আপলোড করার চেষ্টা করব। মোটামুটি যারা ফ্রিল্যান্সার সেক্টরের সাথে যুক্ত তারা এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারবে। এসইওর উপরে অবশ্যই একটা পেইড কোর্স চালু করা সম্ভব, কিন্তু আমি সেটা চাচ্ছি না। আমি চাচ্ছি আমার যারা অডিয়েন্স আছে নন পেইড কোর্স থেকেই ভালো তথ্য পেতে তারা ভিডিওটাকে যথেষ্ট রকমের সুন্দর করে একটা স্ট্যান্ড প্লেসে নিয়ে দাঁড় করাতে, এটাই আমি চাচ্ছি তারা যেন দাঁড় করাতে পারে। তো আজকের প্রসঙ্গ হচ্ছে সব থেকে এসইওর যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা কি সেটা জেনে নেওয়া। আমরা যারা ইউটিউবিং প্ল্যাটফর্মে সবেমাত্র পদার্পণ করেছি বা করতে চাচ্ছি, আবার অনেকে আছে যে ইতিপূর্বে ইউটিউব ইউটিউবিং প্ল্যাটফর্মে পদার্পণ করেছি কিন্তু আমরা আজ অবধি পর্যন্ত বুঝতে পারিনি যে SEO জিনিসটা কি অথবা এসইওর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটা বা কি, সেই জিনিসটা আমরা কখনোই বুঝতে পারিনি। তো আজকে আমরা সেই জিনিসটা শিখে নেবার চেষ্টা করব। তো আমি একটা এই সুযোগে একটা চ্যানেল ওপেন করে নিচ্ছি। হুম একটা চ্যানেল ওপেন করে নিলে আমি একটা যদি এক্সাম্পল থ্রো করার প্রয়োজন মনে করি তাহলে সেখান থেকে আমি ভালো একটা এক্সাম্পল দিতে পারবো। তো আমার হাতের কাছে এই চ্যানেলটা আসলো, বাস এই চ্যানেলটা আমি ওপেন করে নেই, ফারিহা স্টোরিজ। এই চ্যানেলটা আমি ওপেন করে নিলাম। তো এটা ওপেন করে নেওয়ার পর চ্যানেলের যে একটু ডিসক্রিপশন, আমি ডিসক্রিপশনটা একটু ফলো করব। তার ডিসক্রিপশনে যাই থাকুক না কেন, এখানে বলেছে join me as explore the world one destination at the time while bringing the uh, flavors of my travels back to my kitchen. এখানে আমরা বুঝতে পারলাম যে তার চ্যানেলটা ক্রিয়েট হয়েছে একটা ট্রাভেলের উপর ভিত্তি করে এবং কিচেনের উপর, রান্নাবান্নার উপর ভিত্তি করে তার চ্যানেলটা ক্রিয়েট করেছে। অর্থাৎ এই এই যে চ্যানেলের ওনার, ইনি ট্রাভেল নিয়ে ভিডিও আপলোড করার জন্য এই চ্যানেলটা ক্রিয়েট করেছে, অথবা তার কিচেন এই টপিকের উপরে ভিডিও আপলোড করার জন্য সে এই চ্যানেলটা ক্রিয়েট করেছে। তাহলে আমাদের কিন্তু মূল প্রশ্ন ছিল যে এসইওর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কোনটা, সেটা আমরা অনেকে জানি। সেটা হচ্ছে সর্বপ্রথম আপনার চ্যানেলটাকে SEO করে নেওয়া। এটা হচ্ছে এসইওর সবথেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা। আর দ্বিতীয় টপিক হচ্ছে একটা নিশ ধরে আপনাকে কাজ করে যেতে হবে। আপনি যতটুকু, আপনি যদি SEO এক্সপার্ট হন অথবা এক্সপার্ট নাও হন, তথাপি যদি আপনি একটা নিশ ধরে কাজ করে যান তাহলে আপনি সফলতা পাবেন। অর্থাৎ এসইওর সবথেকে গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে একটা নিশ ধরে কাজ করাটা হচ্ছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেটা আমরা এই আলোচনার পরিপ্রেক্ষিতে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে, এক নম্বরে আপনি যদি আপনার চ্যানেলটাকে সুন্দর করে SEO করতে পারেন, এসইওর সবথেকে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। আর একটা দিক হচ্ছে, আপনি যদি আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুপাতে টপিক নির্ধারণ করে একটা নিশ ধরে কাজ করে যান, তাহলে সেটাও একটা এসইওর বড় একটা জায়গা। তো SEO সংক্রান্ত যে ইম্পর্টেন্ট টিপসগুলো, আসলে একটা টিউটোরিয়ালে এটা কমপ্লিট করা মোটেও সম্ভব নয়, যার কারণে একটা অডিয়েন্সকে দিন দিন ইন্সপায়ার করার জন্য আমি এই পূর্ণাঙ্গ টপিকটাকে একটু খণ্ড করার চেষ্টা করেছি। এভাবে ধাপে ধাপে এসইওর যে ফুল ফাইনাল টপিকগুলো আমি আস্তে আস্তে সাবমিট করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমার যারা অডিয়েন্স আছেন, আমি বিশ্বাস করি যে আপনারা আমার সাথে থাকবেন। আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।